Hello and what's up guys, welcome back my channel. আজকে পুরো আমরা ফ্রি ফায়ার কমিউনিটি কাঁপাতে যাচ্ছি ভাই।
और अभी तो रुको।
তো ভিডিওটি হচ্ছে এটা। Wait, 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 brother, wait. মানে লাফ দিল বিমা সিটির ছাদ থেকে, মানে বিমা সিটির ছাদ থেকে লাফ দিল, নিচে পড়তেছে, মানে নিচে পড়ে পুরো সৌরজগতের ভিতরে ঢুকে গেছে, <laughs> মানে পৃথিবীর বাইরে পুরো চলে গেছে, সৌরজগতের ভিতরে পুরো গ্যালাক্সি, ব্ল্যাক হোল যা আছে সবকিছুর ভিতরে ঢুকে গেছে।
ফ্রি ফায়ার 10G network ছাড়া খেলা যাবে না। যা ভাগ শালা গরিব আসছে ফ্রি ফায়ার খেলতে। দয়া করে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি কানেক্ট করবেন। Connecting with your bank account.
Welcome to Free Fire 2044.
ये क्या है?
এটা ফ্রি ফায়ার 2044। এখানে আপনি পুরনো যে কোনো লবি বেছে নিতে পারবেন। পছন্দের লবিটি বেছে নিন। আপনি রেয়ার লবি বেছে নিয়েছেন, এজন্য আপনার ব্যালেন্স থেকে $1 লাখ কেটে নেওয়া হলো। শুধুমাত্র মেয়েদের আবদারে ব্লু জোনটি পিঙ্ক কালার করে দেওয়া হয়েছে। একজন বটের উপরে এইভাবে নির্মমভাবে ঘুষানোর জন্য আপনার ব্যালেন্স থেকে বাড়তি আরও $1 লাখ কেটে নেওয়া হলো। আপনার ড্রাইভিং লাইসেন্স চেক করা হচ্ছে।
Yeah, boy.
শালা ভিখারি আসছে ফ্রি ফায়ার খেলতে। আমার টাকা দিয়ে যাবি, নইলে তোর জমির দলিল দিয়ে যাবি।
ये क्या है बे? सपना है, पर एक दिन सच होगा, सच होगा, सच होगा।
তো গাইস, তোমরা দেখতেই পেলে, মানে ভিডিওটা এত ইউনিক ছিল যে মানে দেখে একটা ফিল আসলে, একটা ফানি টাইপের একটা মোমেন্টস হয়ে গেল। ভিডিওটির ফুল ক্রেডিট যাবে টিএক্স সাদনিন গেমার। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ফানি এপিসোড অথবা ভাঙাচোরা এপিসোড নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।